আজ শেয়ার করলাম পলতা রান্নার পদ্ধতি। পলতা বা পটলের শাক নিয়েছি, আমি একটু কচি শাক নিয়ে নিয়েছি। এগুলোর পাতা ছাড়িয়ে এর মধ্যে সরু সরু যে আকর্ষণটা থাকে সেটা ফেলে দিয়ে ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটা মাঝারি মাপের আলু এরকম মাপের কেটে দিলাম। ভালোভাবে জল দিয়ে তিন চারবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। কড়াইতে সরিষার তেল দিয়েছি, এতে একটা বড় মাপের পেঁয়াজ কুচি দিলাম। একটু ভেজে নিয়ে, পেঁয়াজটা খুব বেশি লাল করব না, একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা পলতা। স্বাদ অনুযায়ী লবণ ও একটু হলুদ গুঁড়ো দিয়ে তিন চার মিনিট ভেজে নিলাম। একটু ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আলু ও পলতা সিদ্ধ হবে এই পরিমাণ জল দিয়ে দিয়েছি। ঝোল ফুটে গেলে এর মধ্যে আগে থেকে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। ফুটে গেলে ঢাকা দিয়ে পলতা ও আলু সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। ঝোলটা পুরো শুকিয়ে নিয়েছি। পলতা রেডি। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই টেস্টি হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।